আজকে যে সত্যি ঘটনাটা শোনাবো সেটা ইউপির রাজধানী লখনৌর একটা ঘটনা। ঘটনাটা ঘটেছিল 24 মে 2012-তে। লখনৌতে হজরতগঞ্জ বলে একটা জায়গা আছে, সেখানকার একটা নার্সিংহোম, নাম হচ্ছে কৃষ্ণা মেডিকেল সেন্টার। সেখানে 30 বছর বয়সী একজন গর্ভবতী মহিলা সকালবেলায় 6টা 10-এ হার্ট অ্যাটাকে মারা যায়। বাপের বাড়িতে তার আত্মীয়দেরকে খবর দেওয়া হয়, তারা সঙ্গে সঙ্গে নার্সিংহোমে এসে পৌঁছায়। আত্মীয় বলতে দুজন ছিল, একটা খুড়তুতো ভাই, তার নাম ছিল বৈভব খান্না, আর একটা খুড়তুতো দিদি, মানে বৈভবের দিদি, তার নাম ছিল নিতা খান্না। তো তারা দুজনে সঙ্গে সঙ্গে সেখানে চলে আসে। এবার যে মারা গেছে তার ব্যাপারে একটু ডিটেলে বলি। মারা গেছিল 30 বছর বয়সী একজন মহিলা, তার নাম ছিল ঋতু কাপুর। ঋতু কাপুর সেখানকার একটা খুব বড় বিজনেসম্যান, নাম ছিল চন্দ্রমোহন খান্না, তার মেয়ে। তো চন্দ্রমোহন কিছুদিন আগেই মারা গেছিলেন। আর ঋতু কাপুরের একটা অনুষ্ঠানে তার হাজব্যান্ড আবদ কাপুরের সাথে দেখা হয়েছিল। দেখাতে দুজনের মধ্যে প্রেম হয়, তারপরে তাদের দুজনের লাভ ম্যারেজ হয়েছিল। ঋতুর একটা দিদি ছিল, তার নাম রিচা। রিচা ইউএসএতে থাকতো, তার হাজব্যান্ড আর সে দুজনেই ছিল সফটওয়্যার ডেভেলপার। তো তারা দুজনে সেখানে সেটেলড ছিল, তারা ভারতে খুব কম আসতো। তো ঋতু যখন মারা যায়, ঋতুর যে বোন সে বলে যে কালকেই বিকেলবেলায় আমি আর আমার ভাই দুজনেই ঋতুকে দেখতে এসেছিলাম। ঋতু একদম সুস্থ ছিল, আমাদের সাথে অনেক কথা বলেছে। হঠাৎ করে সে সকালবেলায় কিভাবে মারা যেতে পারে? সে এটাও বলে যে সে ঋতু কাপুরের হাজব্যান্ডকে বারবার রিকোয়েস্ট করেছিল যে সে নিজের বোনের সাথে হসপিটালেই রাত্রেবেলায় থাকতে চায়, কিন্তু তার বর যেহেতু একজন ডাক্তার ছিল, একজন জেনারেল ফিজিশিয়ান, একজন এমবিবিএস ডাক্তার, তিনি বেশ কয়েকটা বেসরকারি হসপিটালের সাথে, নার্সিং হোমের সাথে যুক্ত ছিলেন, তার নিজস্ব কোনো ক্লিনিক ছিল না। তো সে বলে যে আমি সবসময় ব্যস্ত থাকি, তোমার বোনের সাথে থাকার সময়ই পাই না, তো আজকে আমি নিজেই তোমার দিদির সাথে হসপিটালে থাকবো, কোনো অসুবিধা হবে না, সকালবেলায় তোমার দিদির ছুটি হয়ে যাবে, আমরা বাড়ি চলে যাব। এবার যে মহিলাটা মারা গেছিলো সে ছিল 10 সপ্তাহের প্রেগনেন্ট। তার মাঝে মাঝেই এই প্রেগনেন্সিতে খুব শরীরটা খারাপ হয়ে যেত, সেই জন্য তার রুটিন যে চেক আপ সেগুলো করাবার জন্যই তাকে ঘটনার আগের দিন মানে 23 মে 2012-তে ভর্তি করা হয়েছিল। অনেকগুলো টেস্ট করা হয়েছিল, সব টেস্টের রিপোর্ট নর্মাল ছিল বলেই ডাক্তার জানিয়েছিল পেশেন্টের খুড়তুতো দিদি নিতা খান্নাকে। নিতা খান্না ঘটনার আগের দিন কয়েক ঘন্টা নিজের বোনের সাথে নার্সিংহোমে এসে কথা বলেছিলেন। সেই জন্য সে কিছুতেই বিশ্বাস করতে পারছিল না যে তার 30 বছর বয়সী বোনের হার্ট অ্যাটাক হতে পারে। ডেড বডিটা বের করে নিয়ে যাওয়া হচ্ছিল, তখন সে সেখানে চিৎকার চেঁচামেচি এবং বিরোধিতা শুরু করে দেয় যে পোস্টমর্টম করাতে হবে, পোস্টমর্টমের আগে সে কিছুতেই দাহ করতে দেবে না। এই ব্যাপারটা ডাক্তার অবধ কাপুরের একদম ভালো লাগছিল না, কিন্তু আরও যখন আত্মীয় স্বজন জড়ো হয় তো তার আর করার কিছু ছিল না, পোস্টমর্টমের জন্য বডিটা পাঠানো হয়। বডি পোস্টমর্টম হয় আর রিপোর্টে জানানো হয় যে সত্যি সত্যি হার্ট অ্যাটাকে ভদ্রমহিলা মারা গেছে। কিন্তু নিতা আর বৈভব খান্না, যে ঋতু কাপুরের দুজন খুড়তুতো ভাই আর বোন, তারা পুলিশকে জানায় যে তারা চায় যে আরও ডিটেলে আরও ভালোভাবে যেন তদন্ত করা হয়, কারণ অবধ কাপুর যে ঋতু কাপুরের হাজব্যান্ড, তার ওপর তাদের একদম বিশ্বাস নেই, কারণ সেই ভদ্রলোকের চরিত্র ভালো নয় ও সে খুব লোভী একজন মানুষ। পুলিশ যখন এটা জানতে পারে তো যে মারা গেছিল তার ব্লাড স্যাম্পেল, তার বিসরা স্যাম্পেল ইত্যাদি যেগুলো প্রয়োজনীয় জিনিসপত্র সেগুলোকে প্রিজার্ভ করে রেখে দেওয়া হয়, বডিটা দিয়ে দেওয়া হয় বাড়ির লোকেদের, বাড়ির লোকেরা দাহ করে ফেলে। পুলিশ কিন্তু নিজের মতো করে তদন্ত করছিল। 6 মাস পরে যখন রিপোর্টটা আসে, সেই রিপোর্টটা দেখে সবাই অবাক হয়ে যায়, কারণ ঋতু কাপুরের শরীরে 285 milligram micro international unit insulin পাওয়া গেছিল। সাধারণত নর্মাল মানুষের শরীরে 25 milligram micro international unit insulin থাকে। এতটা বেশি ইনসুলিন সাধারণত মানুষের রক্তে পাওয়া যায় না যদি বাইরে থেকে তাকে ইনসুলিন ইনজেক্ট না করা হয়। রিপোর্ট পাওয়ার পর 22 ফেব্রুয়ারি 2013-তে নিতু কাপুরের যে দিদি নিতা খান্না, সে কোর্টে গিয়ে নিজের বোনের বর এমবিবিএস ডাক্তার অবধ কাপুরের ওপর একটা হত্যার কেস দেয়। পুলিশ তদন্ত শুরু করে। পুলিশ অবাক হয় যে এই ঘটনার 3 মাস আগে ফেব্রুয়ারি মাসের 19 তারিখ 2012-তে ডাক্তার একটা টুইট করেছিল। তাতে সে লিখেছিল যে আজকে তার স্টাডি ডে, সে সারা দিন ইনসুলিনের ব্যাপারে ডিটেল স্টাডি করেছে।
তো পুলিশকে এই ব্যাপারগুলো ভাবাচ্ছিল। পুলিশ এবার সেই নার্সিংহোমে যায় যেখানে ঋতু কাপুর মারা গেছিল। পুলিশ সেখানে সমস্ত স্টাফেদের সাথে, সমস্ত ডক্টরদের সাথে কথা বলে। পুলিশ জানতে পারে যে 23 মে সকালবেলায় আবাদ কাপুরের স্ত্রীকে রুটিন চেক আপের জন্য সেখানে ভর্তি করা হয়েছিল। তার বিভিন্ন টেস্ট করা হয়েছিল, কারণ তার মাঝে মাঝেই শরীরটা অস্বস্তি হতো, নিঃশ্বাস নিতে কষ্ট হতো, সে অসুস্থ হয়ে পড়তো। তো সেই মহিলা ভেবেছিল যে হয়তো প্রেগনেন্সির জন্য তার এরকম কষ্ট হচ্ছে, কিন্তু আসলে সেটা নয়। তার মাঝে মাঝেই ব্লাডে ইনসুলিনের মাত্রা বেড়ে যেত। আমরা জানি যখন কারোর সুগার হয় তো ইনসুলিন ইঞ্জেকশন তাকে দেওয়া হয় নিয়মিত, যাতে সুগার লেভেলটা কমানো যায়। কিন্তু যার হয়তো সুগার নেই তাকে যদি ইনসুলিন দেওয়া হয় তাহলে কিন্তু ব্যাপারটা হয়ে যায় মারাত্মক, এমনকি প্রাণনাশকও হয়ে যায়, যেটা ঋতু কাপুরের ক্ষেত্রে ঘটেছিল। ঋতু কাপুরের ব্লাডে অতিরিক্ত মাত্রায় ইনসুলিন পাওয়া গেছিল। এবারে প্রশ্নটা ছিল যে ইনসুলিন তাকে দিলটা কে? আবাদ কাপুর নিজের স্ত্রীর সাথে সারা রাত নার্সিংহোমের সেই কেবিনেই ছিলেন। তিনি যেহেতু একজন ডাক্তার ছিলেন, সেখানে কোনো অসুবিধার কারণ ছিল না। তিনি সারা রাত ছিলেন। ভোরের দিকে 6টার সময় তিনি চিৎকার করতে শুরু করেন যে তার স্ত্রীর নিঃশ্বাস নিতে কষ্ট হচ্ছে। সঙ্গে সঙ্গে ছুটে সব ডাক্তাররা আসে, এসে দেখে যে ভদ্রমহিলা মারা গেছে। তখন বোঝা যায় যে তার হার্ট অ্যাটাক হয়েছিল, তার নিঃশ্বাস নিতে কষ্ট হচ্ছিল। কিন্তু নার্সিংহোমের বিভিন্ন স্টাফেরা বলেন যে আবাদ কাপুর ডাক্তার হওয়া সত্ত্বেও নিজের স্ত্রীর কাছে দাঁড়িয়েছিলেন না, তিনি একটা কোণার দিকে চুপচাপ দাঁড়িয়েছিলেন। আর তিনি এমন দেখাচ্ছিলেন যে তিনি খুব ভয় পেয়ে গেছেন, স্ত্রীকে এরকম অসুস্থ দেখে তিনি কি করবেন বুঝতে পারছেন না, তাই তিনি এক সাইডে গিয়ে দাঁড়িয়ে আছেন। ব্যাপারটা কিন্তু সবার খারাপ লেগেছিল যে তিনি যেহেতু হাজব্যান্ড বা তিনি একজন ডাক্তার, তার স্ত্রী এইভাবে অসুস্থ, নিঃশ্বাস নিতে পারছে না, সেই সময় অবশ্যই তার আরও অন্য কিছু করণীয় একটা ডাক্তার হিসাবে, একজন স্বামী হিসাবে দরকার ছিল, যেটা তিনি করেননি। তিনি নিজের স্ত্রীর থেকে বেশ অনেকটা দূরে গিয়ে দাঁড়িয়েছিলেন। এই সব ব্যাপারগুলো জানার পরে পুলিশ আবাদ কাপুর যে ডাক্তার তাকে অ্যারেস্ট করে। অ্যারেস্ট করার পরে জিজ্ঞাসাবাদ শুরু হয়। প্রথমটায় সে জিজ্ঞাসাবাদে কিছু বলতে রাজি না হলেও পরের দিকে সে সবটাই বলতে শুরু করে। আবাদ কাপুর পুলিশের জিজ্ঞাসাবাদে বলেছিল প্রায় 6 বছর আগে তার স্ত্রীর সাথে তার লাভ ম্যারেজ হয়েছিল। বিয়ে হওয়ার পরে সব ঠিকঠাকই চলছিল। কিছুদিন আগেই তার শ্বশুরমশাই চন্দ্রমোহন খান্না মারা গেছিলেন। মারা যাওয়ার পরে তিনি রেখে গেছিলেন 2.5 কোটি টাকার সম্পত্তি, যে সম্পত্তিটা তার স্ত্রী আর তার স্ত্রীর এক দিদি, যে এখন আমেরিকাতে থাকে, তার ছিল। আমেরিকাতে যেহেতু সে থাকে, সে কোনোদিনই ফিরে সেখানে আসবে না। তো পুরো সম্পত্তিটা আবাদ কাপুরের ইচ্ছা ছিল যে নিজে নিয়ে নেওয়ার, একটা বিশাল বাড়িও ছিল। তো সে নিজের স্ত্রীকে বলে যে সেই বাড়িটাতে সে নিজের ক্লিনিক খুলতে চায়। ব্যাপারটাতে তার স্ত্রী রাজি হয়, কিন্তু তার যে আমেরিকাতে দিদি ছিল তার কাছে একটা পারমিশন নেওয়ার ব্যাপার ছিল। দিদিকে যখন বলা হয়, দিদি বলে আমি তো কোনোদিনই ইন্ডিয়া আসবো না, তো তোমরা যা ইচ্ছা সেই বাড়িটাতে করতেই পারো। তো সেখানে একটা ক্লিনিক খোলা হয়। খুব লোকজন কম আসতো ক্লিনিকে, কারণ নতুন ক্লিনিক খোলা হয়েছিল। একদিন ঋতু কাপুর নিজের হাজব্যান্ডের সাথে দেখা করতে সেই ক্লিনিকে গিয়ে পৌঁছায়। পৌঁছালে সে দেখতে পায় যে তার হাজব্যান্ড যেখানে বসে সেখানে সে নেই। তো বাড়িটা তো তার চেনাই ছিল, সে আরও ভেতরের দিকে যায়। তো ভেতরের দিকে একটা রুমে সারদা বলে একটা ক্লিনিকেরই স্টাফ, তার সাথে তার হাজব্যান্ডকে সে ঘনিষ্ঠভাবে থাকতে দেখে। সে ভীষণ রেগে যায়। রেগে যাওয়ার পরে সে নিজের হাজব্যান্ডকে বলে, আর কোনোভাবেই আমার পৈতৃক বাড়িতে এই ধরনের উল্টোপাল্টা কাজ আমি করতে দেবো না, ক্লিনিক এক্ষুনি বন্ধ করো। সে ক্লিনিকটা বন্ধও করে দেয়। আর তার হাজব্যান্ডের সাথে শুরু হয়ে যায় তার মনোমালিন্য। হাজব্যান্ড যে কোনোভাবে তাকে বোঝাবার চেষ্টা করছিল যে সে আর এই ধরনের কোনো কাজ করবে না, কিন্তু তাকে যেন ওই বাড়িটাতে আবারও কাজ করতে দেওয়া হয়। সে বলে সে একটা রিসার্চ করতে চায় ইনসুলিন নিয়ে, ইনসুলিন নিয়ে রিসার্চ করার জন্য ওই বাড়িটা সে আবারও চাইছিল। কিন্তু ঋতু কাপুর এত বিরক্ত হয়েছিল নিজের হাজব্যান্ডের ওপরে, সে কোনোভাবেই পারমিশন দিচ্ছিল না আবার ওই বাড়িটাকে খুলে কোনো কাজ করতে দেওয়ার। আর মনে মনে আবাদ কাপুরের ইচ্ছা ছিল পুরো বাড়িটা একাই নেবে বা একাই বিক্রি করে ফেলবে, যেটা করতে দিতে চাইছিল না তার স্ত্রী। সেই জন্য সে মনে মনে ঠিক করে যে নিজের স্ত্রীকে ইনসুলিনের ইঞ্জেকশন দেবে, যেটা তার দরকার নেই। আর স্ত্রী জানে যে আমার হাজব্যান্ড যেহেতু ডাক্তার, তো তার কাছ থেকে ইঞ্জেকশন নিতে সে দ্বিধাবোধ করবে না। সে ছিল প্রেগনেন্ট। প্রেগনেন্সির আড়ালে তার হাজব্যান্ড কিন্তু মাঝে মাঝেই তাকে ইনসুলিনের ইঞ্জেকশন দিত। তো সুগার লেভেলটা অতিরিক্ত ডাউন হয়ে যেত, তখন সে অস্বস্তি অনুভব করত। তখন তাকে মিষ্টি কিছু খাবার খাইয়ে দিয়ে বলতো, তোমার সুগার ফল্ট হয়েছে, তুমি এটা খাও, তুমি ভালো থাকবে। তো তেমনই চলছিল। তো ঋতু কাপুর নিজের খুড়তুতো দিদির সাথে কিন্তু গল্পও করেছিল যে তার আজকাল প্রেগনেন্সির পরে তার মাঝে মাঝে অস্বস্তি হয়, তার নিঃশ্বাস নিতে কষ্ট হয়, সে খুব অসুস্থ, এটা বলেছিল। এই ঘটনাগুলো যে তার হাজব্যান্ড ঘটাচ্ছিল সেটা কিন্তু সে আদৌ বুঝতে পারেনি। হাজব্যান্ডের ওপরে সে একটুও সন্দেহও করেনি। তার হাজব্যান্ড তার ওপর যা চিকিৎসা করছিল সেটা কিন্তু সে খুব বিশ্বাসের সাথেই মেনে নিচ্ছিল। নর্মালি এমনটাই হয়।
যাই হোক, তো মাঝে মাঝে এমন করতো। সে ঘটনার দিন একদম প্ল্যানিং করে ফেলে যে তার স্ত্রীর সাথে সে সেম কেবিনের রুমে থাকবে আর তার স্ত্রীকে সে ইনসুলিনের ওভারডোজ দিয়ে মেরে ফেলবে। আগের দিন যায়, সমস্ত চেক আপ হয়, স্ত্রী ভর্তি আছে, স্ত্রীর দিদি স্ত্রীর ভাই দেখতে আসে, দেখে তারা চলে যায়। দিদি থাকতে চায় বোনের সাথে, বোনকে বলা হয় যে না, তুমি বাড়ি ফিরে যাও, আমি আছি। আর সে ভোর 4টের দিকে ইনসুলিনের যে ইঞ্জেকশন, সেটা সাধারণত পেশেন্টরা পেটে নেয়, কিন্তু সে যেহেতু সুগারের পেশেন্টও ছিল না, তাও তার হাতে ইঞ্জেকশন দেওয়া হয়, তার শরীর অস্থির হয়ে যায়। তো সে নিঃশ্বাস নিতে পারছিল না। তার হাজব্যান্ডকে সে বারবার ইশারা করে বলে যে সে নিঃশ্বাস নিতে পারছে না, কিন্তু তার হাজব্যান্ড তার কোনো কথা শোনেনি। সে সবসময় বলেছে যে এক্ষুনি ঠিক হয়ে যাবে, তুমি একটু অপেক্ষা করো, তোমার তো প্রেগনেন্সি, সেই জন্য তোমার এরকম শ্বাসকষ্ট হয়। তো ধীরে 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 4টে থেকে 6টা পর্যন্ত ওইভাবেই কিন্তু নিজের স্ত্রীকে নিয়ে কেবিনে সে ওয়েট করে যে কখন স্ত্রী মারা যাবে। একদম 6টার দিকে যখন সে বুঝে যায় যে আর কোনোভাবেই তার স্ত্রীকে বাঁচানো যাবে না, তখন সে চিৎকার করে আশেপাশের লোকজনেদের বা ডাক্তারকে সবাইকে ডাকে, সবাই ছুটে আসে আর 6টা 10-এ তার স্ত্রী মারা যায়। কিচ্ছু করার ছিল না তখন। সবাই ব্যাপারটা জানতে পারে। জানতে পারার পরে আওয়াধ কাপুরকে অ্যারেস্ট করা হয়। আওয়াধ কাপুর চাইছিল নিজের স্ত্রীর পুরো সম্পত্তিটা আত্মসাৎ করতে, সেই সঙ্গে চাইছিল নিজের স্ত্রীকে বাদ দিয়ে সারদা বলে একটা মহিলা বান্ধবীর সাথে বিয়ে করতে, যেটা সে হয়তো আর কোনোদিনই করতে পারবে না। যখন ঋতুর সব আত্মীয়রা জানতে পারে যে আওয়াধ কাপুর ঋতু কাপুরকে মেরে ফেলেছে, তখন তারা আরও একটা কথা বলে যে আওয়াধ কাপুরের যে শ্বশুর মশাই মানে ঋতুর বাবা যখন মারা গেছিলেন, তারও কিন্তু কোনো অসুস্থতা ছিল না। সারা রাত সেদিন তিনি নিজের জামাইয়ের সাথেই ছিলেন, একলা ঘরে ছিলেন। তিনিও কিন্তু ঋতুর মতোই ঠিক হঠাৎ করে অসুস্থ হয়ে পড়েন, তারপরে তার হার্ট অ্যাটাক হয়, তিনি মারা যান। সেই সময় কোনো সন্দেহ কারোর হয়নি, কিন্তু পরবর্তীকালে যখন তার মেয়ের সাথেও তার জামাই ওই ধরনের একটা ঘটনা ঘটিয়েছিল, তখন সবার মনে সন্দেহ জাগে যে হঠাৎ করে একটা সুস্থ মানুষ কিভাবে মারা গেছিল। কিন্তু পরে আর কোনো রাস্তাই ছিল না যে প্রমাণ করার যে ওই মৃত্যুটাও হয়তো আওয়াধ কাপুরই ঘটিয়েছিল। তো যাই হোক, সেই জন্য সেই ব্যাপারটাতে তো কিছু করা যায়নি, কিন্তু এখন তার স্ত্রীকে মেরে ফেলার অপরাধে সে আজীবন কারাদণ্ডে দণ্ডিত হয়ে কানপুরের কোনো জেলে বন্দী রয়েছে।